আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজায় 65 নম্বর পেজের দলগত কাজের সমাধান নিয়ে। 65 নম্বর পেজ, এটা হচ্ছে 65 নম্বর পেজ। 65 নম্বর পেজের একটা দলগত কাজ রয়েছে, দলগত কাজ। তো সেটা হচ্ছে কি, তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার ক্যারিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন ক্যারিয়ারের কোন ধাপে, মানে কোন ধাপে ডোনাল্ডের মডেল অনুসারে, হ্যাঁ, কোন ধাপে অবস্থান করতেছে তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির জীবন, মানে ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, ক্যারিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপ, কি করলে তার ক্যারিয়ার আরো ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার ক্যারিয়ারের জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয়ে গুরুত্ব অন্তর্ভুক্ত হতে পারে। তো দেখো, আমাদের যেটা করতে হবে এখানে, আমাদের তার যে কোন মানে ক্যারিয়ারের কোন ধাপে তিনি আছেন এইটা আমাদেরকে বলতে হবে, ঠিক আছে? তো এটা জানার জন্য দেখো আমি উত্তর লেখা শুরু করব। উত্তর হচ্ছে এখান থেকে আমরা লেখা শুরু করব। তো এই উত্তরটা লেখা করার আগে, এখান থেকে তো উত্তর আর কি, তো এটা করার আগে আমরা একটু দেখে নেব যে ক্যারিয়ারের যে ধাপসমূহ রয়েছে, মানে মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার আমাদের ক্যারিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটা মডেল দাঁড় করেছেন, সেই মডেলটা হচ্ছে এটা, ঠিক আছে? এখান থেকে যেন আবার লেখা শুরু করে না। প্রথম ধাপের ভিতরে রয়েছে দেখো কি, নিজেকে আবিষ্কার করা। কেউ যদি নিজেকে আবিষ্কার করতে পারে তখন হচ্ছে সেটা প্রথম ধাপে থাকবে। চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা যদি অর্জন করে তাহলে সে থাকবে হচ্ছে প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে অনুসন্ধান, নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা। তৃতীয় ধাপ হচ্ছে নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছানো। চতুর্থ ধাপ নিজের অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা। পঞ্চম ধাপ হচ্ছে নিজের অবসর গ্রহণের প্রস্তুতি নেওয়া। তো আমরা এখানে জানলাম যে ধাপসমূহ, ওই ধাপের ভিতরে এই যে আমাদের এলাকার একজন লোকের নাম লিখতে হবে, ঠিক আছে? সে কোন ধাপে রয়েছে সেটাও আমাদের এখানে উল্লেখ করতে হবে। তো আমরা উত্তরে চলে আসলাম, এটা হচ্ছে উত্তরের নমুনা, ঠিক আছে? নমুনা উত্তর, নমুনা উত্তর। দলগতভাবে আমরা যার সাক্ষাৎকার নিয়েছি তার নাম মোহাম্মদ ওরহানুল আরেফিন। মোহাম্মদ ওরহানুল আরেফিন 1889 সালের 8ই ফেব্রুয়ারি নড়াইল জেলার চন্দ্রপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তো তুমি তোমার এলাকার কারোর নাম দিয়ে দিবা, ঠিক আছে? তোমার এলাকার যে গ্রাম বা জেলার নাম দিবা। তার পিতার নাম মোহাম্মদ সোহেল রানা, ছিলেন একজন ফার্মাসিস্ট যিনি ওই তো এখানে ওষুধের যে কোম্পানির কাজ করে, তিনি চাচুড়ি পুরুলিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং মনোরঞ্জন কাপড়িয়া কলেজ থেকে এইচএসসি পাশ করেন। সেখান থেকে তিনি নড়াইল সরকারি কলেজে স্নাতক এবং স্নাতকোত্তর মানে বিএসসি এবং এমএসসি ডিগ্রি অর্জন করেন। পিতার পেশার কারণে ছোটবেলা থেকেই তিনি ঔষধ নিয়ে নাড়াচাড়া করতেন এবং পড়ালেখার পাশাপাশি তিনি তার বাবার ফার্মাসিতে বসতেন। ঔষধ নিয়েই ছিল তার যত ভালো লাগা এবং ভালোবাসা। তাই অনেক চিন্তা ভাবনা করে ফার্মেসি বা ঔষধের দোকানকেই তিনি ব্যবসা হিসেবে গ্রহণ করেন। নড়াইল মার্কেটে দিলেন একটা ছোট্ট দোকান। 15 সালে তিনি ঔষধ কারখানায় লাইসেন্স পান। তিনি সহ তার 4 বন্ধু মিলে প্রত্যেকে 50,000 টাকা দিয়ে মোট হচ্ছে 2,50,000 টাকায় 10 জন শ্রমিক নিয়ে স্থাপন করে ওরহান ফার্মাসিউটিক্যালস। এক কারখানায় প্রথম যে ঔষধটি তৈরি হয় তা ছিল মাল্টিভিটামিনের ছিল সেটা। দেশীয় আমদানিকারকদের কাছ থেকে চড়া দামে কাঁচামাল কিনে তৈরি করতে হতো এ ঔষধ। গুণমানের সাথে আপোষ করা হয়নি কখনো। গুণমানের কারণেই প্রেসক্রিপশনে ওই ঔষধের নাম উল্লেখ করতেন স্থানীয় ডাক্তারগণ, মানে স্থানীয় যে ডাক্তারগণ প্রেসক্রিপশনে ওই ঔষধের কথা লিখতেন। এক পর্যায়ে নাম করা কোম্পানির ঔষধের চেয়েও বেশি চলতে থাকে এই ঔষধ। যখন তিনি এই ঔষধটি আবিষ্কার করেন তখন অনেক নামি দামি কোম্পানির মাল্টিভিটামিন ঔষধ বাজারে বিদ্যমান ছিল। এটা তার জন্য ছিল বিশাল একটা চ্যালেঞ্জ। তবে তার ঔষধটি বাজারে আসার পর এক শ্রেণীর দুষ্টচক্র তার কারখানাটি বন্ধ করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন তার ওই কারখানা একদিন অনেক বড় হবে। এ স্বপ্ন বুকে নিয়ে অফুরন্ত উদ্যম এবং সাহসকে পুঁজি করে সামনের সব প্রতিকূলতাকে মোকাবেলা করে তিনি ধীরে ধীরে এগিয়েছিলেন। তো আমাদেরও এরকম হয়, তাই না? আমরা যদি ভালো কোনো একটা কাজ করতে যাই, অনেক দুষ্টু লোক থাকে যারা সবসময় আমাদেরকে পেছন দিকে টানতে চায়, আমাদের উন্নয়ন তাদের কাছে সহ্য হয় না, ঠিক আছে? এরকম এক শ্রেণীর লোক অবশ্যই সবসময় থাকবে যে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাই, ঠিক আছে? এটা কেউ চায় না, বেশিরভাগ লোকেই চায় না, দুষ্টু লোকেরা। তো এরকম লোক থাকবে, কিন্তু আমাদেরকে সেগুলো উপেক্ষা করে যেতে হবে। দেখো, আমাদেরকে কিন্তু এখানে প্রশ্নে বলা হয়েছে যে কি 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 সমস্যা ছিল। তো এই সমস্যাটা আমরা দেখলাম, এই যে দেখছো, দুষ্টু লোকে তার কারখানাটি বন্ধ করতে চেয়েছিল, কিন্তু সেই কারখানাটা তিনি কিভাবে মোকাবেলা করলেন, সাহস পুঁজি করে সামনের সব প্রতিকূলতাকে মোকাবেলা করে ধীরে ধীরে এগিয়ে আসলেন। তার মানে তিনি এভাবে প্রতিকূলতার বিরুদ্ধে তিনি অবস্থান করলেন। কঠোর পরিশ্রম, সততা, শৃঙ্খলার মধ্য দিয়ে সেই ছোট্ট উদ্যোগ আজ সফলতায় পরিণত হয়েছে। তো দেখছো, এখানে কিন্তু আমরা একদম ক্লিয়ার করে দিলাম যে তিনি এই সমস্যার ভিতরে পড়েছিলেন, এই চ্যালেঞ্জের ভিতরে পড়েছিলেন এবং এই চ্যালেঞ্জকে তিনি এভাবে মোকাবেলা করেছেন। বর্তমানে তার কারখানায় প্রায় 15,000 শ্রমিক কর্মরত রয়েছে। দেখছো, তাহলে বেকারত্ব কত কমে গেল। এখন আমাদেরকে আরো এখানে বলা হয়েছে, দেখো এখানে আমাদেরকে বলা হয়েছিল যে ডোনাল্ডের মডেল অনুসারে, এই যে ডোনাল্ডের মডেল অনুসারে তার অবস্থান, ঠিক আছে, তার অবস্থান কোথায় সেটা উল্লেখ করতে হবে। তো আমরা কিন্তু এখানে দেখেছিলাম এই যে হ্যাঁ তিনটা কতগুলো ধাপ ছিল, 5টা ধাপ, এই ধাপ অনুসারে তার অবস্থান কোথায়, ঠিক আছে, এটা আমাদেরকে লিখতে হবে। তো সেই অবস্থা এই মডেল অনুসারে Mohammad Orhanul Arefin life rainbow model অনুযায়ী এখন তার ক্যারিয়ারের তৃতীয় ধাপ স্থিতিতে রয়েছেন। এই যে তৃতীয় ধাপ, তিনি এই যে এই ধাপে রয়েছে, ঠিক আছে, স্থিতি ধাপ। দেখছো তৃতীয় ধাপের নাম কি? স্থিতি ধাপ। কেন? কারণ নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছে গেছেন। এই যে আমরা যে জনাব ওরহানুল আরেফিনের কথা বললাম, তিনি কিন্তু তার সফলতায় পৌঁছে গেছেন, একটা স্থিতি অবস্থায় এসেছে, নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে তিনি যোগদান করতে সক্ষম হয়েছেন এবং অর্জন অবস্থান, সেই অবস্থানে তিনি পৌঁছে গিয়েছেন। এজন্য আমরা বলবো যে তিনি লাইফ রেইনবো মডেল অনুযায়ী এখন তার ক্যারিয়ারের তৃতীয় ধাপ মানে স্থিতি ধাপে রয়েছেন। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, আরো কিছু প্রশ্ন আর একটা প্রশ্ন করা হয়েছে লাস্টে, দেখো যে এখানে আমাদেরকে বলা হয়েছে যে তার ক্যারিয়ার জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে, এবং এখানে দেখো সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপটা করলাম, কি করলে তার ক্যারিয়ার আরো ভালো হতে পারতো, কি করলে তার ক্যারিয়ার আরো ভালো হতে পারতো, এটা কিন্তু আমাদের লিখতে বলেছে। তো এইভাবে আমার মতামত এখানে লিখবো। আমি মনে করি মোহাম্মদ ওরহানুল আরেফিন তার ওষুধ শিল্পের পাশাপাশি আরো কয়েকটি শিল্প বিনিয়োগ করলে সে আরো ভালো করতে পারবে, ঠিক আছে। তাহলে সে কিভাবে আরো ভালো করতো সেটা আমরা দেখলাম। তো দেখো তোমরা কিন্তু যে এইভাবে লেখা শুরু করবে, যে এখান থেকে তোমরা দেখো আস্তে আস্তে আমি সরিয়ে নিচ্ছি, এইভাবে তোমরা লেখা শুরু করবা, এই যে এরকম একদম এখানে এসে শেষ করবা। তোমার নিজের এলাকার লোকের সফলতার গল্প লিখবা, ঠিক আছে। আমি তো এটা নমুনা উত্তর দিয়ে দিলাম। তো এইটা ছিল আজকের ক্লাস আমাদের 65 নম্বর পেজে দলগত কাজের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব অন্য একটা দলগত কাজ বা একক কাজ বা বাড়ি কাজ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।